আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এখানে আমি নলাটা রান্না করছি, আপনাদেরকে শেয়ার করতেছি।
না, ভিডিও করি
এত মজা হয়েছে, মানে দেশি গরুর ইয়ে তো, মানে আমরা বলি হয়েছে, আপনারা কি বলেন জানি না। তো আমার মানে বাসুরের ছেলেও খাবে, এই জন্য বিকেলবেলা রুটি বানাই নিতেছি আর ওইটা মানে নলাটা রান্না করছি। তো এই রুটি বানাই সন্ধ্যার দিকে সবাই খাইছে, খুব মজা হয়েছিল। তো এখানে আমি তারপরের দিন এই তো বুড়িটা বুনা করতেছি আর চিংড়ি মাছটা বাজি করছে। আমি কোনো তেল মানে পানি টানি দিই নাই, পেঁয়াজ দিয়ে বাজি করছি, এত মজা হয়েছে। মানে এরকম করলে খায় আমার বাচ্চারা, ওই একটু পানি দিলে খায়, খেতে চায় না চিংড়ি মাছ বুনাটাতে। তো এখানে আমি নানি হয়ে গেছি তো আরও আগেই, তো আমার নাতির জন্য নাতনির জন্য এখানে জামা সেলাই করছি, এখন আবার হাতে কাজ করতেছি। তো একটা মেয়ে মানুষের আমি মনে করি সব কাজ মানে শিখে রাখা উচিত।
ব্যাকআপ করলে তো
মানে এইগুলো আমি কিন্তু আমার আম্মা আমাদেরকে শিখায় নাই, আমার আম্মা কাজ করতো এই ফুলের কাজ, আমি দেখে দেখে আমার আম্মা থেকে শিখছি। তো আমার আব্বু তো পুলিশে চাকরি করতো, তবে পুলিশের
লাইট দে,
না, লাইট দিন
চিটাগং থাকতে রে,
অন্ধকার।
না, অন্য এটা পরে অ্যাডজাস্ট করে তাও সুন্দর লাইট দিলে খারাপ হবে।
তো আমরা ওই সমিতিতে আমার আম্মা মানে হাতের কাজ করতো। তো আমার আম্মার কাজের জন্য অনেক প্রাইজও পাইছে, তারপর সার্টিফিকেটও পাইছে, আইজি মানে বড় আইজির বউ সার্টিফিকেট দিছে। তারপর আমিও করছি, আমিও অনেক সুনাম পাইছিলাম। তো চলে আসছি পরে খুব খারাপ লাগছিল, কিন্তু হাতের কাজের ফিনিশিং আমাদের মতো কারো হতো না। তো এখানে আমি ফ্রোজেন করা সিমের বিচি দিয়ে, তারপরে রুই মাছের মাথা দিয়ে আর সিম দিয়ে আলু দিয়ে রান্না করতেছি।
কি মনাটা কি
রুই মাছের না, ইলিশ মাছের মাথা ছিল একটা, তারপরে লেজ কান কুন ওগুলো দিয়ে রান্না করছি। আর এখানে আমি খাসির মাংস একটুখানি ছিল, আমার জ্যাঠতো বোনে দিছে যে বাচ্চার আকিকার। আর দেখেন এখানে টুনি আমার পায়ের নিচে মানে হাঁটতে দিতেছে না, ওর পেটে খিদে লাগলে ও মানে আমাদেরকে কাইক দিতে দেয় না খাবার দেওয়ার জন্য, শুধু মেয়াও মেয়াও করে।
কই টুনি? টুনি রে কি? হ্যাঁ হ্যাঁ।
আর যখন খাবার দিই তখন যদি নিয়েও দিই তাও খাবে না, ওর মর্জি মতো, ও যে সময় মন চাইবে ওই সময় ও খাবে, ওকে জোর করে খাওয়ানো যায় না। ওই যখন পেটে খিদে লাগবে তখন এই পায়ের নিচে গুড় গুড় শুরু করবে। তো এই সোফাটা মানে সোফা সবগুলোই তো নষ্ট সোফা, তো এই সোফাটাকে এই সোফার তুর্কি সোফার কভারটা নিয়েছি, কেমন হয়েছে জানাবেন। এই মানে দুই সোফা আর এক সেট, এটার দামে নিছে 1700 টাকা। তো এই সোফাটাকে একটু গোড়া দিছে, এটা সুন্দরই লাগতেছে। তো এটাকে একটু গোড়া দেওয়ার চেষ্টা করছে, অন্যগুলো গোড়া দিলেও কোনো লাভ হবে না, মানে একেবারে ডেবে গেছে। এটা রিতুলের আব্বুর দোকানে যে ছিল। তো এখানে এই ইয়েগুলো কিনছি চারটা, এত বাজে, মানে লাসায় নাই, মানে লাগানো যায় না, পড়ে যায়। হুকগুলো এত বাজে, মানে বলার মতো না। আমি আরেকবারও আরেক সেট কিনে ধরা খাইছি, এইবারও এই সেট কিনে আমি ধরা খাইছি। আমার মানে দেওয়ালে লাগানো যায় না, লাগালে পড়ে যায়। এই দেখুন টুকরা টুকরা পড়ে যায়, মানে লাগানোই যায় না, এরকম অবস্থা হয়েছে। লাসা মানে খুবই সামান্য। তারপরে এটা এই লাগাইছি, জোর করে লাগাইছি, কিন্তু কতক্ষণ পরেই পড়ে যায়। এই দেখেন না পড়ে গেল, মানে লাগানোই যায় না, এত বাজে এই হুকগুলো, লাসাই কম। এই দেখতেছেন আমি হাত দিতেছি, লাসার মতো লাগতেছে না। তো এখানে আমি বিকেলের দিকে একটু বাইর হয়েছিলাম, বাইর হয়ে এই সামান্য কিছু ইয়ে আনছি, লটকন আনছি। লটকনটা এত মজা ছিল, তারপরের দিনের মানে খাইছি, এত মজা ছিল। এখানে তারপরের দিনের ভিডিও, এখানে আমি মানে শোকেসের উপরে মানে যাবতীয় সব গোছাচ্ছি, মুছছি। মানে এত ময়লা হয়, কোত্থেকে এত ময়লা আসে আমি বুঝি না। আর এই ডাস্টে আমার অ্যালার্জি, আমার ছেলের অ্যালার্জি, আমার হাজব্যান্ডেরও অ্যালার্জি, পরিষ্কার না করে থাকা যায় না। দেখুন কয়েকদিন পর পরে পরিষ্কার করি, তারপরে কত যে বালু, কত ময়লা আসে বলার মতো না। তো এই সব নামিয়ে সব পরিষ্কার করে নিচ্ছি। মানে পরিষ্কার করতে, একটা কাজ করতে গেলে তখন আর থেমে থাকি না, বসে থাকি না, একটার পর একটা করতেই থাকি। তো তার আগের দিন ড্রেসিং টেবিলের ভিতরে গোছাইছি, অনেক ময়লা ঢুকছে। আরও চাবিটা, তালা চাবিটা নষ্ট, তার চাবি মারতে পারি না, এই জন্য সমস্যা হয়ে গেছে, ময়লা ঢুকে যায় বেশি। তা আর এটা তো খোলা জায়গা, ও ভিতরে ময়লা ঢুকে, আর এটা তো উপরে খোলা জায়গায়। তো মহিলা মানুষের কাজের শেষ নেই, ওরা অসুস্থ হলেও কাজ করতে হবে। মানে আমি মনে করি আমাকে আল্লাহ তাআলা সেরকম অসুস্থ দেন। আর অসুস্থ হলেও আমি শুয়ে থাকতে পারি না, শুইলে মনে হয় যে আমার অসুস্থতাটা মানে বেশি চাপে ধরে। আর অসুস্থ হলে জানে আমার ঘরে মানে পোকামাকড়, আমার মেয়েও তেমন কাজ করে না, ছেলেও কাজ করে না, তো এইগুলো আমার সব কিছু আমারে করতে হয়। তো এই জন্য মানে আমাকে বুঝে শুনে আল্লাহ অসুস্থ দেয় না, যা অসুস্থ একটু দেয়, তারপরও আবার পরে দিয়ে সুস্থ বানায় ফেলে। ওষুধ ছাড়াই আমি সুস্থ হয়ে যাই। আমি মনে করি এটাই মানে আল্লাহ বুঝে শুনে আমাকে মানে অসুস্থতা দান করে না। তো তারপরও সুস্থতা হচ্ছে আল্লাহর বড় নিয়ামত। আমি সবসময় নামাজ পড়ে এটাই দোয়া করি সবাইকে সুস্থ রাখুক। সুস্থতা সবচেয়ে বড় নিয়ামত। টাকা পয়সা থাকলেও যদি অসুস্থ থাকে তখন ওই মানুষটা আর সুখী থাকতে পারে না, মানে মনের মধ্যে ওই অসুস্থতার কারণে খেতে পারে না, টাকা পয়সা থেকেও খেতে পারে না। তো মনে করে আল্লাহ সবাইকে সুস্থতা রাখুক। একদিন ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে, একটা ক্যান্সার আক্রান্ত রোগী লিখে গেছে যে আপনারা যদি সুস্থতা থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, সুস্থতা হচ্ছে বড় নিয়ামত, এর চেয়ে বেশি কিছু আশা করবেন না আল্লাহর কাছে, এটাই হচ্ছে বড় নিয়ামত। তো আমি মনে করি সবাই সুস্থতা থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই আল্লাহর কাছে সবসময় দোয়া করি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।